বাঙালি বইলা কথা, যেহানে দেহ ময়লা হালান নিষেধ হনে যা বেশি করে ময়লা হালামু। সেম কাহিনী হইছে আজকে আমার আর আমার জামাইয়ের লগে। আমার জামাইয়েরও আগাপাতা, আমারও আগাপাতা। মানুষেরা কইছে বেশি করে ময় মশলা দিয়া তরকারি খাও না, এখন শুধু কাঁচকলা ভর্তা দিয়া ভাত খাও। আমি এর কি অক কথা মানি, আমি বাঙালি না। আমি এর লেগে আজকে শুরু করে দিছি আজকে ময় মশলা দিয়ে খাওন খামো। তো সবসময় তেজপাতা দিতে ভুলা যাই দেখে আজকে সর্বপ্রথম তেজপাতা, চারটা কাঁচা লঙ্কা আর এক মুঠ পেঁয়াজ দিয়ে দিছি। কতক্ষণ ভাজাভাজি করার পরে জামাই নতুন আলু নিয়ে এসেছিলো। আমার এই আলুটা খেলে যেন ভাল লাগে না, সবাই নতুন আলু শখ করে খায় কিন্তু আমার কাছে কেন যেন মজা লাগে না। তো এটা কতক্ষণ ভাজার পরে আর তারপরে হলো আমি একটু মুরগিটা সুন্দর করে চিপ্পা চিপ্পা দিয়া দিতাছি পানিটা ঝরায়া, কারণ এটার মধ্যে অনেক সময় দেখা যায় পানিটা আমার কাছে মজা লাগে না, এর লেগে আমি ওই পানিটা চিপ্পা চিপ্পা দিয়া দিতাছি। দেওয়ানোর পরে আমি এটা কিছুক্ষণ বাইর জ্বালুমু। এটা কিন্তু ফার্মের মুরগি না, এটা পাকিস্তানি না যেন তুর্কিশ মুরগি, আমি এটা কইবার পারি না। তো সুন্দর করে এটা কতক্ষণ বাইজালোনের পরে আজকে আমার গ্যাস আসলো না, নাহলে আরো সুন্দর করে লাল লাল করে ভাজা হইতো। গ্যাস আসলো না, তারপরেও ভাবলাম অনেক দিন ধরে ভিডিও দিই না, একটা ভিডিও দিই। তারপরে দিয়ে দিলাম হেনে একটু আদা বাটা, আদা বাটাটা বাইরে বাই ধরলে যে আমার আটটা কি জ্বলে। তারপরে হেনে হলো গড় গয় গরমের মশলা একটা রেসিপি আছে, অনেকগুলো মশলা এক লাগারে আমি ব্লেন্ডার করে রাখছিলাম। তারপরে হেনে দিয়ে দিব আমি হলো জিরার বাটা, জিরার বাটাটা অনেক দিয়া দিছি। তারপরে হেনে হলুদের ফাঁকি দিয়া দিব দুই চামচ, তারপরে মরিচের ফাঁকি দিয়া দিব দুই চামচ। সবসময় হলো লবণটা বেশি দিয়ে দিই, আজকে লেগে লবণটা কম করে দিছি। এনে দইনার ফাঁকি একটু আসলে এলেগা জেরা জেরা সব দিয়া দিছি, দিয়া দিছি একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়া দিছি একটু হেনে জিরার গুঁড়া। আমি জিরা বাটার জিরা গুঁড়াটা সবসময় এক লাগারে দিয়া দিই। হেনে দিয়া দিছি মাংসের মশলা, এটা আমি বাইরের স্বপ্নতে কিনে আনছিলাম। তো তারপরে এটা দিয়া লারবার গেছি, দেখি কি নিচে লাইগা জায়গা সুন্দর মতো লাড়া হয় না। তারপরে ভাবলাম একবারে তাহলে এক কাম করি পানি দিয়া হালাই, কারণ আমার ওই বয়া বয়া কষানোর মতো ধৈর্য আমার নাই। তো ওই লারবার যা দিই লাড়া হয় না, এক গ্লাস পানি দিয়ে দিছি। আমি কিন্তু এই এক গ্লাস পানি দিয়ে রাঁধছি, এটার মধ্যে আমি আর কোনো পানি অ্যাড করি নাই। তোমরা যদি আরো বেশি মানুষ থাকো তাহলে বেশি করে পানি দিবা। কাম করতেছি, কামের বুয়া রহিমার মতো লাগবে, এটাই স্বাভাবিক। তো চলো বুয়া রহিমার থেকে সকিনা কেমনে হুম এটাই তোমার লগে শেয়ার করি। আমার মুখের চামড়া অনেক পাতলা, জ্বালা পোড়া করে, স্কিন লাল হয়ে যায়। তো যাদের এই সমস্যা আছে তারা এই সুদিং জেলটা ব্যবহার করবে। এই সুদিং জেলটা ব্যবহার করলে স্কিনে জ্বালা পোড়া দূর হয়, লাল ভাব দূর হয়, স্কিনের রগ দেখা যায় না, স্কিনের চামড়া মোটা হয়, স্কিন ফর্সা হয়, স্কিন প্রচুর গ্লো করে, স্কিনে বয়স্কের ছোপ দূর করে, স্কিন টান টান করে। তো আমার মতো তোমরা সুন্দর করে মোটা করে দিয়া দিবা। এটা দেখে শুনে কিনবা, কারণ এটা কিন্তু এখন দুই নাম্বার পাওয়া যায় সারা বাংলাদেশে। আমি এটা বিশ মিনিট আমার মুখে রাখতেছি, দেখো এটা শুকানোর পরে বিশ মিনিট পরে স্কিনটা কত টান দিয়া ধরে রাখছে আর স্কিনটা কতটা গ্লো করতেছে। তারপরে আমি সুন্দর করে এটা ধুইয়া ফেলামু। ধুমু হইল আমি লালপরি ফেস ওয়াশ দেয়া, যেটা আমি আজকে এক বছর ধরে টানা ব্যবহার করতেছি। আমার অনেক ভালো একটা ফেস ওয়াশ। এটা দিয়া ব্রণ চলে যায়, এটা দিয়া তোমার স্কিন ফর্সা হয়, স্কিন প্রচুর গ্লো করে। এবং দেখো এটা দিয়ে মুখ ধোয়ার পরে আমি ব্যানানা লিপ বামটা দিতাছি। আর দেখো এই তিনটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Ishu collection পেজে, এখন কিন্তু অফার চলতেছে, স্কিনটা অনেক গ্লো করতেছে। তো অনেকক্ষণ কষানোর পরে হলো গা আমি ভুইলা গেছি যে সয়া সসটা দিতে ভুইলা গেছি আর টমেটো সসটা দিতে ভুইলা গেছি। যার বাড়িতে টমেটো আছে ওর টমেটো সস দেওয়ানোর দরকার নেই, আমার বাড়িতে টমেটো নেই এর লেগে আমি টমেটো সস দিয়ে দিছি। তো টমেটো সস দেওয়ানোর পরে আমি সুন্দর করে একটু লাইরা দিতেছি, তোমরা কিন্তু ভালো করে দেখো। আমি কিন্তু আর আমি কিন্তু ডাইকা রাখছি, তোমরা এটা দেখছো কিনা জানি না।
দেখি হয়ে গেছে মোটামুটি, আর দশ মিনিট খেলে আমি ডিমা করে এই করে রাখুম। তো আমি সুন্দর করে ধনে পাতা দিয়ে দিছি। অনেকে ধনে পাতা নামানোর এক মিনিট আগে দেয়, কিন্তু আমার জামাই কয় তখন বলে ওর মুখে বাজে কাঁচা কাঁচা লাগে, ওই আবার ওটা পছন্দ করে না, এর লেগে আমি আগে বাগেই দিয়া দেই। জাস্ট দেখো এত সুন্দর একটা গেরান আইতেছে ভাই, কয়া বুঝে পারুম না, তোমরা খালি খায় আর আমার একটু জানাও যে কত মজা লাগছে। আমার অনেক রেসিপি আছে যারা আমার অনেক ফলোয়াররা খায় এবং আমার রিভিউ দেয়, এই রিভিউটা তোমরা আমার দিবা।